Hello everyone, welcome to Bengali Career three sixty চ্যানেলে। অনেকেই এখন ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করতে গিয়ে সমস্যায় পড়ছেন। সাইট ওপেন হচ্ছে না, ফর্ম সাবমিট হচ্ছে না, বা কোথায় সঠিক অপশান তাও খুঁজে পাওয়া যায় না। আজকে আমরা দেখব কিভাবে খুব সহজে দু মিনিটে ভোটার কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করা যায়। আর ভিডিওর শেষে দেখব কিভাবে লিঙ্কের স্ট্যাটাস চেক করবে বা কনফার্মেশন রিসিপ্ট ডাউনলোড করবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, একটাও তথ্য মিস করলে সমস্যায় পড়বে। তাই ভিডিওটি পুরো দেখুন এবং চ্যানেলকে সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন আরও নতুন আপডেট পাওয়ার জন্য। মোবাইল নাম্বার লিঙ্ক করা ভোটার কার্ডের সঙ্গে কেন জরুরি সেটা জানতে হবে। কেন মোবাইল নাম্বার আমরা লিঙ্ক করব ভোটার কার্ডের সাথে? এক নম্বর হচ্ছে, যদি ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তাহলে আমরা অনলাইনে এসআইআর ফর্ম ফিল আপ করতে পারবো না, বা যদি আমাদের ভোটার কার্ডে কোনো আপডেট বা কারেকশানের দরকার হয় সেটা আমরা করতে পারবো না, বা যদি পিভিসি Voter card আমাদের ডাউনলোড করতে হয় সেটাও আমরা করতে পারবো না। তার জন্য আগে আপনাকে ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করতে হবে, তারপর আপনি ভোটার পোর্টালে গিয়ে আপনি যে কোনো কাজ করতে পারবেন। তাই চলুন দেখি পুরো প্রসেসটা।
প্রথমে আপনার মোবাইলে বা ডেস্কটপে ব্রাউজার ওপেন করুন, তারপর সার্চ করুন voter E C I dot gov dot in. এই ওয়েবসাইটে যান। এটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইট। এখানে তোমার মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করো। এখানে লগ ইন আর সাইন আপ দুটো অপশান আছে। যদি তোমার মোবাইল নাম্বার আগে থেকে সাইন আপ করা থাকে তাহলে তোমাকে এখানে লগ ইনে ক্লিক করে রেজিস্টার মোবাইল নাম্বার দিতে হবে, আর ক্যাপচা কোড দিয়ে রিকোয়েস্ট ওটিপি করলে ওটিপি আসবে, ওই ওটিপি দিয়ে ভেরিফাই করার পর পোর্টালে ঢুকতে পারবে। আর মোবাইল নাম্বার যদি আগে থেকে সাইন আপ না থাকে তাহলে আগে এখানে সাইন আপে ক্লিক করতে হবে। মোবাইল নাম্বার আর ইমেল অ্যাড্রেস অপশনাল দিতে পারেন, নাও দিতে পারেন। মোবাইল নাম্বার দিয়ে ফার্স্ট রেজিস্টার করতে হবে, তারপর লগ ইন করতে হবে। আমার মোবাইল নাম্বার আগে থেকে রেজিস্টার করা আছে, তাহলে আমি লগ ইন করব। লগ ইন করার জন্য আপনার দশ সংখ্যার মোবাইল নাম্বার এখানে দিতে হবে। তারপর আপনাকে এই ক্যাপচাটা ফিল আপ করতে হবে। তারপর রিকোয়েস্ট ওটিপি বাটনে ক্লিক করুন। দেখুন আপনার যে রেজিস্টার মোবাইল নাম্বারে একটা ওটিপি গেছে, ওই ওটিপিটা দিয়ে ভেরিফাই করার পর আপনি পোর্টালের মধ্যে বা ড্যাশবোর্ডে যেতে পারবেন। আমি ওটিপিটি দিচ্ছি।
এবার ভেরিফাই অ্যান্ড লগ ইন বাটনে ক্লিক করছি। ওটিপিটি দেওয়ার পর ভেরিফাই হয়ে গেল। এবার এটা হচ্ছে ভোটার সার্ভিস পোর্টালের ড্যাশবোর্ড। আমি ড্যাশবোর্ড পেজে এলাম। এখানে আমার নাম দেখাচ্ছে এবং আপনি যদি চান আপনার প্রোফাইল চেকও করতে পারেন। এখানে আপনার এপিক নাম্বার দেখাচ্ছে, মোবাইল নাম্বার, আর যদি আপনার ইমেল আইডি রেজিস্টার থাকে তাহলে আপনার ইমেল আইডি এখানে দেখাবে। আমি আবার এখানে যাচ্ছি। আপনাকে মোবাইল নাম্বার লিঙ্ক করার জন্য ফর্ম এইট সাবমিট করতে হবে। ফর্ম এইট সাবমিট করার জন্য ফিল ফর্ম এইটের উপর ক্লিক করছি। এবার দেখুন দেখাচ্ছে অ্যাপ্লিকেশন ফর সেলফ আর আদার ইলেক্টর। যদি আপনি আপনার নিজের এখানে অ্যাপ্লিকেশন ফর সেলফ আর আদার ইলেক্টর অপশন দেখাচ্ছে, যদি আপনি আপনার নিজের কোনো ডিটেলস আপডেট করতে চান তাহলে আপনাকে সেলফ সিলেক্ট করতে হবে, আর যদি অন্য কারোর ডিটেলস আপডেট করতে চান তাহলে আদার ইলেক্টর সিলেক্ট করতে হবে। আমি চাইছি আমার নিজের ডিটেলস আপডেট করতে, তাহলে আমি সিলেক্ট ক্লিক করছি। দেখুন সিলেক্ট সেলফ করার পর আমার এপিক নাম্বার এখানে দেখাচ্ছে, আপনার যে এপিক নাম্বার এখানে শো হবে সেলফে ক্লিক করার পর। এবার আপনি সাবমিট বাটনে ক্লিক করুন। সাবমিট বাটনে ক্লিক করার পর এখানে দেখুন সিলেক্ট ডিটেলস অপশন এসছে, এখানে স্টেট দেখাচ্ছে and A C name, part number, serial number, name, surname, relative name and relative surname. এবার ওকে বাটনে ক্লিক করুন। ওকে বাটনে ক্লিক করার পর এখানে অপশন এসছে, দেখুন দেখাচ্ছে application for shifting of residence, correction of entries in existing electoral roll. আপনাকে দু নম্বর অপশানটি সিলেক্ট করতে হবে। দু নম্বর অপশানটি সিলেক্ট করে তারপর ওকে করলাম। দেখুন এখানে আপনার ডিটেলসগুলো দেখাচ্ছে, স্টেট, ডিস্ট্রিক্ট, আপনার অ্যাসেম্বলি নেম, তারপর নিচে দেখাচ্ছে details, name of applicant, name of the applicant, EPIC number বা আধার ডিটেলস, এগুলো দেখাচ্ছে। আপনাকে এখানে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর এবার দেখুন আধার ডিটেলসের অপশান আসছে। এখানে আপনাকে এখানে আধার নাম্বারের ওপর ক্লিক করতে হবে। আধার নাম্বারের ওপর ক্লিক করার পর আপনার আধার নাম্বারটি এখানে টাইপ করতে হবে। আর যদি আপনার আধার নাম্বার না থাকে তাহলে আপনি এটা সিলেক্ট করতে পারেন, I am not able to furnish my Aadhaar number because I don't have Aadhaar number. আমার আধার নাম্বার আছে তাই আমি আধার নাম্বার সিলেক্ট করছি। এবার আধার নাম্বারটি আমি এখানে টাইপ করব। আধার নাম্বারটি আমি টাইপ করছি। দেখুন আধার নাম্বারটি পাসওয়ার্ড ফরম্যাটে দেখাচ্ছে সিকিউরিটির জন্য। এবার আপনাকে সিলেক্ট করতে হবে মোবাইল নাম্বার সেলফ। যদি আপনার নিজের নাম্বার তাহলে আপনি নিজের নাম্বার আপনার এখানে দিন।
আর যদি আপনার ইমেল আইডি দেওয়া থাকে আপনি চাইলে ইমেল আইডি দিতেও পারেন, এটা স্কিপও করতে পারেন। এটা হয়ে গেলে আপনি নেক্সটে ক্লিক করুন। নেক্সটে ক্লিক করার পর দেখুন এখানে কিছু অপশান আছে, যেমন I submit application for, আমি সিলেক্ট করেছিলাম correction of entries in existing electoral roll. তার নিচে দেখুন application for correction of entries in existing electoral roll. এবার আপনি ম্যাক্সিমাম চারটে এন্ট্রি সিলেক্ট করতে পারবেন। এখানে লেখা আছে maximum of four entries or particulars can be corrected. আমি যদি মোবাইল নাম্বার, আমি চাই আমার মোবাইল নাম্বার অ্যাড করতে, তাই আমি মোবাইল নাম্বার সিলেক্ট করছি। আপনি যদি আপনার নাম, gender, date of birth, age, relation type, relative name, address বা ফটো কিছু আপডেট করতে চান, আপনি ম্যাক্সিমাম চারটে এন্ট্রি সিলেক্ট করতে পারেন। এখানে আপনার মোবাইল নাম্বার সিলেক্ট করার পর আপনার নিচে দেখুন মোবাইল নাম্বার দেওয়ার অপশান এসছে, টেক্সট বক্স দেখাচ্ছে। এই টেক্সট বক্সে আমি মোবাইল নাম্বারটি অ্যাড করব। এবার মোবাইল নাম্বারটা অ্যাড করার পর আবার আমাকে নেক্সটে ক্লিক করতে হবে। এখানে দেখুন প্লেস লেখা আছে, এটা ম্যান্ডেটারি, আপনাকে দিতেই হবে। আপনি যেই প্লেস থেকেই ফর্মটি সাবমিট করছেন ওই প্লেসের নাম দিতে হবে। আমি কলকাতা দিচ্ছি। তারপর আপনাকে দেখুন এখানে ডেট অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে, আজকের ডেট। এবার প্লেসটা দেওয়ার পর আপনাকে আবার নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর দেখুন ক্যাপচা অপশান এসছে, আমাকে ক্যাপচারটা এখানে ফিল আপ করতে হবে, H Y A F five eight. ক্যাপচাটা fill up হয়ে যাওয়ার পর দেখুন এখানে লেখা আছে O T P will be send to mobile number দেখাচ্ছে। আমি যেই মোবাইল নাম্বারটা দিয়েছি ওই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, আপনাকে ওটার জন্য সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। সরি, ক্যাপচা এক্সপায়ার হয়ে গেছে, আমি ক্যাপচাটা আবার দিচ্ছি, দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করছি। সেন্ড ওটিপিতে ক্লিক করার পর দেখুন এখানে এন্টার ওটিপি দেখাচ্ছে। আমার মোবাইলে আমি চেক করব ওটিপিটি এসছে কিনা। ওটিপিটি আসার পর আমি ওই ওটিপিটা এখানে টাইপ করব, তারপর প্রিভিউ অ্যান্ড সাবমিট বাটনে ক্লিক করব। ওটিপিটি দেওয়া হয়ে গেছে, এবার সাবমিট, প্রিভিউ অ্যান্ড সাবমিট করলাম। দেখুন এখানে আমার ফর্মটা দেখাচ্ছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, আমার assembly constituency name, name Uttarpara, name বা সমস্ত ডিটেলস দেখাচ্ছে, আধার নাম্বার, আমার মোবাইল নাম্বার। আপনি এখানে একবার চেক করে নেবেন যে সমস্ত ডিটেলস ঠিকঠাক আছে কিনা। I submit application form, sorry I submit application for, আমি এই অপশানটা সিলেক্ট করেছিলাম correction of entries in existing electoral roll, এবং আপনার সমস্ত ডিটেলস আপনি একবার চেক করে নেবেন ভালো করে। আমি আমার মোবাইল নাম্বার আপডেট করেছি, তাই মোবাইল নাম্বারে টিক সাইন দেখাচ্ছে, এখানে আমার মোবাইল নাম্বার দেখাচ্ছে। এবার সব কিছু ডিটেলস চেক করা হয়ে গেলে আপনাকে, আপনি চাইলে এই ফর্মটি আগে ডাউনলোডও করে রাখতে পারেন, আর যদি ডাউনলোড না করতে চান তাহলে স্কিপও করতে পারেন। তারপর আপনাকে ক্লিক করতে হবে ই সাইন অ্যান্ড সাবমিট।
আমি এখন আর ফর্মটা ডাউনলোড করছি না, আমি ক্লিক করছি e submit sorry e sign and submit, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন একটা অপশান আসছে, are you sure you want to submit this form? আপনি ইয়েসে ক্লিক করুন। ইয়েসে ক্লিক করার পর দেখুন আধার ভেরিফিকেশান পেজে ভেরিফিকেশানের জন্য নিয়ে যাবে। এই ফর্মটা অনেক সময় ক্যান্সেল হয়ে যায়, আপনাকে এখানে যদি আপনার কোনো কারণে এটা ক্যান্সেল হয় আপনাকে দু তিনবার ক্লিক করতে হবে। এটা সার্ভারের জন্য প্রবলেমটা হয়। আমি ক্লিক করেছি, এবার লোডিং হচ্ছে, দেখা যাক। দেখুন আধার ভেরিফিকেশান পেজে রিডিরেক্ট করেছে। আপনাকে এই পেজে আসার পর আপনার আধার নাম্বার এন্টার করতে হবে। তারপর আপনাকে গেট ওটিপি অপশানে ক্লিক করে যে ওটিপিটা আসবে আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে, ওই ওটিপিটা দিয়ে ভেরিফাই করলে আপনার সমস্ত স্টেপ কমপ্লিট হয়ে যাবে। এবং একটা জিনিস মনে রাখবেন, আপনার আধার কার্ড এবং আপনার ভোটার কার্ডের নাম সেম থাকতে হবে। যদি নাম মিসম্যাচ হয়, ম্যাচ না করে, তাহলে আপনার ভেরিফিকেশান ফেল্ড হয়ে যেতে পারে। তাহলে আমি আমার আধার কার্ড কার্ডের নাম্বার এখানে অ্যাড করছি। এবার গেট ওটিপি অপশানে ক্লিক করছি। আমি ওটিপিটি এন্টার করেছি। এবার আপনাকে এই চেকবক্সে সিলেক্ট করতে হবে। যদি সিলেক্টেড না থাকে অটোমেটিক্যালি, তাহলে আপনাকে একবার চেক করে নিতে হবে। তারপর আপনার যেই নাম্বারে ওটিপি সেন্ড হয়েছে আপনার ওই নাম্বারটি এখানে লাস্ট চারটে ডিজিট দেখাচ্ছে এবং লেখা আছে you have two attempts left to regenerate O T P. এবার আপনাকে সাবমিটে ক্লিক করলে আপনার যে প্রসেস কমপ্লিট হয়ে যাবে। সাবমিটে ক্লিক করার পর লোড হচ্ছে। দেখুন আমার এখানে একটা রেফারেন্স নাম্বার এসেছে। এই রেফারেন্স নাম্বার থেকে আমি ট্র্যাক করতে পারবো এবং আপনি চাইলে ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট স্লিপ আপনি ডাউনলোড করে নিতে পারবেন এই বাটনে ক্লিক করে। আপনি এই রেফারেন্স নাম্বারটা আমি কপি করছি এবং এই অ্যাকনোলেজমেন্ট স্লিপটা আমি ডাউনলোড করে রাখছি। আমার সিস্টেমে আমি এটা ডাউনলোড করে রাখছি যাতে ভবিষ্যতের জন্য আমি চেক করতে পারি। এবার এটা ডাউনলোড হয়ে গেছে। আমি হোম পেজে আবার যাব। হোম পেজে গেলে দেখুন এখানে একটা অপশান আছে ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাসে আমি ক্লিক করছি। এখানে ক্লিক করলে দেখুন আপনার রেফারেন্স নাম্বার এন্টার করতে বলছে। আমার রেফারেন্স নাম্বার আমি কপি করে রেখেছিলাম, ওই রেফারেন্স নাম্বারটি আমি এখানে পেস্ট করলাম। এবার আমি সাবমিট করে দেখব আমার স্ট্যাটাস সাবমিটেড, আন্ডার প্রসেস বা অ্যাপ্রুভড কোন স্টেজে আছে। আমি সাবমিট বাটনে ক্লিক করছি। দেখুন এখানে আমাকে কারেন্ট স্ট্যাটাস দেখাচ্ছে এনরোল আপডেটেড, মানে আমার মোবাইল নাম্বার আমার ভোটার কার্ডের সঙ্গে লিঙ্ক হয়ে গেছে। এইভাবে আপনি চাইলে আপনার ভোটার কার্ডের সঙ্গে mobile নাম্বার লিঙ্ক করতে পারেন খুব সহজে।
তো এইভাবেই খুব সহজেই ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করে নিতে পারবেন। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটিকে লাইক করো এবং কমেন্টে লেখো তোমরা কি তোমাদের মোবাইল নাম্বার ভোটার কার্ডের সঙ্গে লিঙ্ক করেছো।
নিশ্চয়ই কমেন্টে জানাও। ভবিষ্যতের আপডেট পেতে নিশ্চয়ই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যদি ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করার জন্য কোনো সমস্যার সম্মুখীন হন, কমেন্ট করো, আমি নিশ্চয়ই মেসেজে রিপ্লাই করব এবং হেল্প করব সমস্যাটি সলভ করার জন্য। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।